আসসালামু আলাইকুম। তো আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। সেই ভিডিওটি চুনারুঘাট দেউন্দি চা বাগানের একটি অংশ। দেউন্দি চা বাগানের রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ এই জায়গাটি নজরে আসে। দেখতে ঠিক একদমই কক্সবাজারের মতো। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এখন নিচে নামবো, দেখি কি অবস্থা।
আমি
ওকে লাম।
আমার ফুলটা ধরো। আমি গেছি। দেখা যায় না আমারে?
দেখা যায় বেড়া, তুই কি জানো মি তোর দেখা যেত না কেন ভিতরে আসলে মিশন কমপ্লিট করতেছে <laughs> দেখিস। মামু ধরো।
ক্যামেরার মধ্যে আপনারা দেখতেছেন যে লাফ দিয়ে নামা যাবে, কিন্তু আসলে বাস্তবে একটু ব্যতিক্রম, লাফ দিয়ে নামা প্রায় অসম্ভব। তো যাই হোক, মামুকে উপরে রেখে আসছি, কারণ বেচারার শু ছিল, শু এবং মোজা ছিল, তো খুলতে অনেক সমস্যা, তাই বেচারার উপরেই রেখে আসছি।
দাও একটা হাই দাও, আবার হাই দাও। স্থির আয়ো।
সাস্তল ভাইরে পাঠাইছিলাম ফুল আনতে, সাস্তল ভাই ফুল আনতে গিয়ে বাপ নিতে নিতেই শেষ। তো তার কি বাপ ফুল নিয়ে, হ্যাঁ? সাস্তল ভাইকে ক্যামেরা দিয়ে ছুটলাম সামনের দিকে, দেখি সামনে আরো কি কি আছে। তো সত্যি জায়গাটি সুন্দরই ছিল, কারণ চারিদিকে চা বাগান এবং নিচে নিচে অনেক বালি, মানে দেখতে খুব সুন্দর, সব কিছুই ন্যাচারাল, সব কিছুই সুন্দর।
না জানি অত লম্বা ব্লগ করবে রে তুই রে।
এখানে কোনো কৃত্রিম কোনো কিছুই নাই, সব কিছুই সুন্দর, সব কিছুই ন্যাচারাল।
এই জুম হরছ।
ন্যাচারাল বলতে একটা জিনিস কৃত্রিম, এখানকার যে চা বাগান, চা বাগানগুলো তো এমনিতেই হয় নাই, রোপণ করা হয়েছে, তাই কৃত্রিম ধরে নিলাম আর কি।
কমাই দেই।
এই জায়গাটি চা বাগানের একেবারেই মধ্যেখানে, মানে কোনো জায়গায় গ্যাপ নেই, একটুও গ্যাপ নেই।
যা।
জায়গাটা সত্যি সুন্দর। এই জায়গাটি ফটো এবং ভিডিওর জন্য বেস্ট একটা জায়গা।